আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কাজ করছিলাম, দেখতেই পাচ্ছেন আমরা আসলে কিভাবে কাজ করি সেটারই একটা ছোট ভিডিও দিব। আমি কিভাবে হচ্ছে আমার প্রাথমিক কাজগুলো সাজাই। তো আমি কাপড় কাটছিলাম, দেখতেই পাচ্ছেন চারিপাশে আমার বিছানাতে এলোমেলোভাবে কাপড় আছে, এমনকি প্যাকিংয়ের কিছু কিছু জিনিস আছে, মানে যখন যে কাজটা করি। তো আর হচ্ছে আমি সবসময় চেষ্টা করি আমার যে অর্ডারগুলো আসে সেগুলো আমি ডায়েরিতে আগে লিখে রাখার। ডায়েরিতে লিখে রাখার পরে সেই ডায়েরিতে যে মাপ অনুযায়ী আমি অর্ডারগুলো লিখি, যে নকশাটা লিখি, যেই রঙটা লিখি, সেইভাবে আমি কাপড়গুলো মেপে কাপড় কাটার চেষ্টা করি। কাপড় কেটে কাপড়ও কিন্তু আমি আবার হচ্ছে মার্কিং করে রাখি। সেটা হচ্ছে কাস্টমারের বা ক্রেতার যে অর্ডার থাকে সেই অর্ডারে ওনার যে নাম থেকে অর্ডার থাকে সেই নামের হচ্ছে যে অক্ষরটা দিয়ে আমি সেই কাপড়টাকে আলাদা করার চেষ্টা করি। যেহেতু প্রচুর অর্ডার থাকে, তো এতগুলো মানে ফ্রকের কাজগুলো আলাদা করা, প্রতিদিন আলাদা আলাদা করে যেহেতু আমাদেরকে ছাপ দিতে হয়, কাপড় কাটতে হয়, সেলাইয়ের জন্য দিতে হয়, সেহেতু একটু আলাদাভাবে মার্কিং না করলে করার পরেও আমরা অনেক সময় বিপদে পড়ি, আবারও মাপতে হয়, তারপরে হচ্ছে চেক করার সময় বারবার করে মেলাতে হয়, তারপরেও যতটুকু সহজ করা যায় আর কি। তো সেইভাবে আমি হচ্ছে এই যে কাপড়ে হচ্ছে লিখে নিচ্ছি, সিগনেচার দিয়ে লিখি যাতে হচ্ছে সহজে হচ্ছে আমাদের চোখে পড়ে। তো কাপড় কাটার পরে কিন্তু কাপড় কেটে কাপড়গুলো ভাঁজ করার পরে এবং যে যে কাপড়ে দেখা যাচ্ছে অনেক সময় ছাপের যে নকশাটা ছাপ হবে সেটার পুরোটা দেখা যাচ্ছে ছাপের নকশায় থাকে না, তখন সেটা যেখানে যেখানে যে আঁকানো লাগবে, ছোটোখাটো দাগের যে বিষয়গুলো বা অল্প স্বল্প আঁকানোর বা ছোট নকশার ক্ষেত্রে সেগুলো কিন্তু সব আমি হাতে এঁকে মানে প্রাথমিক সব কাজগুলো শেষ করে রাখি, যাতে হচ্ছে আমার মেয়েরা আসলে, বোনরা আসলে আমি ওদের সাথে মিলে সেই কাজগুলো হচ্ছে ওদেরকে বুঝিয়ে দিতে পারি এবং বাকি কাজটা ছাপ দিতে সহজ হয়। তো সেটাই করছিলাম। এটা যেহেতু হাসিয়া যাবে, কেমন হাসিয়া যাবে জাস্ট সেটুকু আমি চিহ্ন দিয়ে রাখলেই কিন্তু আমার যে মেয়েরা এই কাজগুলো করে ওরা খুব সুন্দরভাবে পুরোটা এঁকে কাজটা সুন্দরভাবে তুলে দেয়। এমনভাবেই ওদেরকে আমরা কাজ শিখিয়েছি। এবং আমরা ফ্রক তৈরির ক্ষেত্রে সবসময় যে কাপড়টা ব্যবহার করি সেটা হচ্ছে আগে আমরা বেক্সি কটন ব্যবহার করতাম। আমার এলাকায় এখন বেক্সি কটনটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, সেই জন্য সমমানের বেক্সি সমমানের সেম কোয়ালিটির খুবই ভালো মানের একটা কাপড় আমরা ব্যবহার করি। এটা হচ্ছে Orbit muslin cotton. Orbit muslin কটনে আমরা আমাদের সব ফ্রকগুলো করি। তো নাম লিখে লিখে সেগুলো সব আলাদা করলাম, আবার সেগুলো আমি মিলিয়ে নিচ্ছি যে কোনটা কোনটা ছাপ দেওয়া হয়েছে, কোনটা কোনটা কাটা হয়েছে, আলাদা করে রাখা আছে কিনা, সেগুলো আবার মিলিয়ে নিলাম। এগুলোই আমরা হচ্ছে পরের দিন হচ্ছে ছাপ দিব। ছাপের যে বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে অ্যালামাটি মিশ্রণ, এটাতে আমরা হচ্ছে অ্যালামাটি মিশ্রণটা হচ্ছে কেরোসিন দিয়ে করে থাকি। তারপরে আমরা হচ্ছে ট্রেসিং দিয়ে যখন যেটা হচ্ছে আমাদের অর্ডারটা থাকে যে নকশার সেইভাবে আমরা ছাপ দিই। তো ছাপ দেওয়ার পরে ওই কাপড়টা কিন্তু আমরা একটু সামান্য হচ্ছে দেখা যাচ্ছে তারের উপর বা কোনো জায়গায় ছড়িয়ে রাখি, যাতে নক ছাপটা পুরোপুরিভাবে শুকিয়ে কাপড়ে ভালোভাবে ছাপটা বসে যায়।
তো ছাপ যখন দেওয়া হয়ে যায় তারপরে আমরা তখন যা হচ্ছে সেলাইয়ের জন্য আমরা ফিল্ডে দিই। তো ফিল্ডে দেওয়ার জন্য আমরা এই কাপড়গুলোকে সব ভাঁজ ভাঁজ করে ফিল্ডে দিয়ে দিই। ফিল্ডে দিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু আমাদের হচ্ছে যে মেয়েরা আছে, কর্মীরা, ওরা সেলাই করে, কারো কারো হচ্ছে সেলাইয়ের পরে তারপরে সেগুলো হচ্ছে দর্জির কাছ থেকে যখন আসে তখন আমরা সেগুলো ওয়াশ আয়রন করে ডেলিভারিতে পাঠাই। তো ছাপ দেওয়ার পরে আমরা সেই কাপড়গুলো গুছিয়ে নিই। আমাদের যাদের যাদের অর্ডার থাকে, যেদিন যে ফিল্ড থেকে হচ্ছে মেয়েরা আসে তাদেরকে আমরা কাজগুলো বুঝিয়ে দিই, ভাঁজ করে আলাদা আলাদাভাবে নকশাটা বলে সুতা ম্যাচিং করে ওদেরকে দিয়ে দিই। এবং এই কাজগুলো কিন্তু সবই ওদের সাথে সাথে আমি প্রত্যেকটা কাজই ওদের সাথে আমি করি। আমার ভালো লাগে, আমার কাজ করতেও ভালো লাগে, ওদেরকে বুঝিয়ে দিতে, ওদের সাথে গল্প করতে, মজা করতে ভালো লাগে। কারণ যেহেতু আমি একা থাকি, ওরা আসলে আমার দিনটা খুব ভালো যায়। আর এই যে রেডি ফ্রকগুলোর আমরা কিন্তু এই যে ছবি তুলছি, তারপরে যার যেটা অর্ডার সেভাবে ডেলিভারিতে চলে যাবে।